জিভে জল এনে দেবার মতো একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এটি amla দিয়ে তৈরি। একটু টক, মিষ্টি, ঝাল প্রত্যেকটি ফ্লেভারই এর মধ্যে আছে। খুবই ভালো লাগে খেতে। তো এই রেসিপিটি করার জন্য প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে amla. আমি আমলাগুলোকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপর সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে নিলে আমলাগুলো খুব ভালোভাবে ছাড়ানো যায়, ভেতরের বীজটি খুব সহজেই বেরিয়ে আসে। দেখুন এইভাবে সমস্ত amla থেকে বীজগুলি বের করে নিয়েছিলাম। তারপরে আমলাগুলিকে আমি মিক্সার গ্রাইন্ডারে পিষে নিলাম। দেখুন এইভাবে পিষে নিয়েছি। তারপর একটা মশলা তৈরি করব। মশলা তৈরি করার জন্য আমি নিয়েছি এখানে গোলমরিচ। গোলমরিচগুলোকে ভালো করে ভেজে নিলাম, তারপরে মিক্সার গ্রাইন্ডারে পিষে নিলাম, এরকম পাউডার করে নিয়েছিলাম। তারপরে নিয়েছিলাম মৌরি আর জোয়ান, এই দুটিকেও ভালো করে একসাথে পিষে নিয়েছিলাম। দেখুন ঠিক এইভাবে। তারপর একটি কড়াইয়ে 2 চামচ ঘি দিয়ে ঘিটি গরম করে নিলাম এবং আমলার যে পেস্টটি করে রেখেছিলাম আগের থেকে, সেই পেস্টটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। যতক্ষণ না amla থেকে সমস্ত জল শুকিয়ে যাচ্ছে ততক্ষণ নাড়তে থাকবো। যখন দেখবেন amla থেকে জলগুলো শুকিয়ে গেছে তখন গুড় ব্যবহার করবেন। আমি এখানে গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা বেশি কমও করতে পারেন। আমার একটু মিষ্টিটা কম পছন্দ, তাই একটু কম দিয়েছি। আপনারা চাইলে বেশি করে গুড় ব্যবহার করতে পারেন। গুড় এবং আমলাটিকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর আগের থেকে গুঁড়িয়ে রাখা মশলাগুলোকে এক এক করে আমি দিয়ে দিলাম। কী কী মশলা আমি ব্যবহার করেছি তা ভিডিওতেই আমি লিখে দিয়েছি। আপনারা নিজের পরিমাণ মতো মশলাগুলি ব্যবহার করতে পারেন, নিজের স্বাদ মতো কম বেশি একটু করতে পারেন। তারপরে মশলাটিকে ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে নেবার পর ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম। দেখুন ঠিক এইভাবে যখন তৈরি হয়ে গেছে মিশ্রণটি, তখন তাকে নামিয়ে নিলাম এবং 2-3 ঘন্টা ঠান্ডা করতে দিয়েছিলাম। ঠান্ডা করার পর হালকা শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পরে একটা চামচ নিয়ে হাতের মধ্যে গোল গোল করে আমি ছোট্ট ছোট্ট ক্যান্ডি বলুন বা লাড্ডু বলুন, সেটিকে আমি করে নিয়েছিলাম। আমার লাড্ডুগুলি সমস্ত করা হয়ে গেছে। তারপরে আমি নিয়েছিলাম একটু চিনি। চিনিটাকে মিক্সার গ্রাইন্ডারে করে পিষে একদম পাউডারের মতো করে নিয়েছিলাম। তারপরে লাড্ডুর উপরে একটু চিনি গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। আমার একটু ভালো লেগেছিলো তাই আমি দিয়ে দিয়েছি। দেখুন লাড্ডু তৈরি।